হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব JtextField কীভাবে তৈরি করতে হয় সেটা শিখে নেব আজকের এই ভিডিও টিউটোরিয়াল থেকে। তো JtextField কি সেটা অবশ্যই আপনারা জানেন, তারপরও যারা জানেন না তাদের দেখানোর জন্য আমি জাস্ট এক্সাম্পলটা ইউজ করতেছি। এইখানে দেখতে পাচ্ছেন একটা ডেস্কটপ অ্যাপ্লিকেশন, একেবারে একটা বেসিক ডেস্কটপ অ্যাপ্লিকেশন। এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজ আছে এবং সেই ইমেজটা আনতে হলে কি ইউজ করা লাগবে সেটা অলরেডি আপনারা জেনে গেছেন। যে লেভেলের সাহায্যে আমরা এইরকম ইমেজ নিয়ে আসতে পারি, এটা হচ্ছে একটা জে লেভেল। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টেক্সট ফিল্ড, কারণ এখানে আমরা টেক্সট দিতে পারবো। দেখুন যা ইচ্ছা তা দিতে পারবেন। আমি এখানে যদি কোনো একটা টেক্সট দিই টোয়েন্টি থ্রি এবং এন্টার চাপি, তাহলে দেখতে পাচ্ছেন যে এইখানে গুণের নামতা দেখাচ্ছে। তো এতদূর পর্যন্ত আমরা যাই নাই, ইনশাআল্লাহ আমরা এগুলো প্র্যাকটিস করব, খুব সহজেই আমরা আমাদের ইচ্ছা মতো জিনিস তৈরি করতে পারবো। তো এখানে টেক্সট ফিল্ডের সাহায্যে আমরা কি করতে পারি, ইনপুট নিতে পারি। ওকে, তো আমরা দেখি কীভাবে টেক্সট ফিল্ড ক্রিয়েট করতে হয় সেটা আমরা শিখে নেব। আমি প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে শেখাচ্ছি, পরবর্তীতে আপনারা সবগুলো জিনিস একত্রে ব্যবহার করে নিজে নিজে অনেক কিছু তৈরি করতে পারবেন, রাইট? তো আমরা টেক্সট ফিল্ড দেখবো, সেই জন্য নতুন একটা ক্লাস তৈরি করে নিচ্ছি আজকের ভিডিও টিউটোরিয়ালের জন্য, এবং এটার নাম দিয়ে দিচ্ছি text field demo. Text field demo দিয়ে দিলাম এতটুকু নাম, দেন আমরা ফিনিশ দিয়ে দেবো। টেক্সট ফিল্ড ডেমো ক্লাস তৈরি হয়ে গেল আমার। কমেন্ট ডিলিট করে দিচ্ছি। তারপর যা যা করতে হয় নিশ্চয়ই আপনাদের জানা আছে যে আমাদের ফ্রেম ক্রিয়েট করতে হবে প্রথমে, সেই জন্য আমাকে এক্সটেন্ড জে ফ্রেম লিখে দিতে হবে এবং জে ফ্রেমটাকে ইম্পোর্ট করে নিতে হবে। তারপর আমাদের মেইন মেথডের প্রয়োজন, সো মেইন মেথডটা আমি তৈরি করে নিচ্ছি পিএসবিএম দিয়ে ট্যাব দিয়ে দিলে, পিএসবিএম দিয়ে ট্যাব দিয়ে দিলে মেইন মেথডটা হয়ে যাবে, রাইট? এবার আমার যেটা করতে হবে, টেক্সট ফিল্ড ডেমো এর একটা অবজেক্ট তৈরি করতে হবে, অবশ্যই আপনারা জানেন। তো এই জিনিস আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না, কারণ আগের লেকচার ভিডিওগুলো আমি এমনভাবে সাজিয়েছি যে একটার পর আর একটা দেখার জন্য, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে, right? New text field demo, ফ্রেমকে visible করতে হবে, frame dot set visible true, frame dot set default close operation, J frame exit on close. এতটুকু কোড নিশ্চয়ই আপনাদের জানা আছে, তাই আমি আর ব্যাখ্যা করতে যাচ্ছি না, কারণ ফ্রেম অনেকবারই তৈরি করেছি আগের লেকচার ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। Dot set bounce method use করতে পারি, এখানে ফ্রেমের সাইজ দিয়ে দিচ্ছি স্ক্রিন থেকে একশো পিক্সেল বামে, ফিফটি পিক্সেল নিচে, এবং ফ্রেমের সাইজ দিয়ে দিচ্ছি ফাইভ হান্ড্রেড পিক্সেল, উইথ দিয়ে দিচ্ছি ফাইভ হান্ড্রেড পিক্সেল এবং হাইট দিয়ে দিচ্ছি ফোর হান্ড্রেড পিক্সেল, এবং ফ্রেমের টাইটেল সেট করে দিতে পারি। এইবার সেট টাইটেল, টাইটেল হিসেবে বলে দিচ্ছি ধরা যাক যে টেক্সট ফিল্ড ডেমো, যে কোনো কিছু দিতে পারেন টাইটেল হিসেবে।
ফাইন। তো এতটুকু পর্যন্ত আমাদের ফ্রেম ক্রিয়েট হয়ে গেছে আশা করি। এই যে আমাদের ফ্রেম ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমরা যেটা করব যে আমরা কনস্ট্রাক্টর তৈরি করব এবং তার মধ্যে আমাদের কন্টেইনারটা রেডি করে ফেলবো এবং সেই কন্টেইনারের মধ্যে আমরা টেক্সট ফিল্ড অ্যাড করার চেষ্টা করবো, রাইট? তাহলে আমার যেটা প্রয়োজন সবার আগে কনস্ট্রাক্টরের প্রয়োজন, কনস্ট্রাক্টর তৈরি করে নিচ্ছি। একটা মেথড এখানে যেটা ইউজ করি আপনারা জানেন, প্রায় সময় ইউজ করে থাকি, আপনি যে কোনো মেথড ইউজ করতে পারেন। ইনিশিয়ালাইজ কম্পোনেন্ট নামে আমি একটা মেথড ইউজ করছি, তাহলে এখান থেকে সরাসরি কনস্ট্রাক্টরে চলে যাবে এবং কনস্ট্রাক্টরে এই মেথডকে কল দেবে। তাহলে মেথডের প্রয়োজন আমার তৈরি করা, আদারওয়াইজ এরর তো দেখাবেই। মেথড তৈরি করে নিলাম, মেথডের মধ্যে ঢুকলাম, ফাইন। এবার মেথডের মধ্যে কি কি করতে হবে, সবার আগে আমার কন্টেইনারের প্রয়োজন। তাহলে কন্টেইনার আমি ডিক্লেয়ার করে নিচ্ছি এখানে প্রাইভেট কন্টেইনার ক্লাসের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি, সি দিলাম। তো এরর দেখাচ্ছে because আমার কন্টেইনারটাকে ইম্পোর্ট করে নিতে হবে। তাহলে ইম্পোর্ট করতেছি, অল্টার এন্টারে চাপ দিলাম একসাথে, দেন এন্টার, ইম্পোর্ট হয়ে গেল Java dot A W T dot container. Okay, এবার আমরা কন্টেইনার সি এর মধ্যে আমাদের ফ্রেমটাকে নিয়ে নেই গেট কন্টেন্ট পেনের সাহায্যে। ওকে, তাহলে এতটুকু কাজ অবশ্যই আপনারা আগেও অনেকবার দেখেছেন এবং এতটুকু অবশ্যই আপনারা বুঝেন। তাহলে যেটা করবো, এবার প্রথমে আমরা লেআউট নাল করে দিই এবং সেটা কেন করি সেটাও আগে ব্যাখ্যা করেছি। ওকে, তো এবার যেটা করি ব্যাকগ্রাউন্ডটাও আমরা সেট করে দিতে পারি কন্টেইনারের, দেখতে যেহেতু সুন্দর লাগবে এর জন্য করে দিচ্ছি colour dot pink. Okay, so far কী করলাম আমরা, জাস্ট ব্যাকগ্রাউন্ড তৈরি করলাম, ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে দিলাম, তাই তো। এবার এখানে আমরা টেক্সট ফিল্ড অ্যাড করবো। তো টেক্সট ফিল্ড তৈরি করার জন্য সবার আগে তৈরি করবো, দেন কন্টেইনারে অ্যাড করবো। টেক্সট ফিল্ড তৈরি করার জন্য যেটা করা লাগবে আমাকে, অবশ্যই আমরা ভেরিয়েবল নেব টেক্সট ফিল্ডের, যেই টেক্সট ফিল্ডের, এবং দুইটা ভেরিয়েবল নিচ্ছি আমি টিএফ ওয়ান টিএফ টু, দুইটা টেক্সট ফিল্ড তৈরি করার চেষ্টা করব। তো এইখানে এরর দেখাচ্ছে কারণ এটা এখনও ইম্পোর্ট করা হয় নাই। অল্টার এন্টার একসাথে চাপ দিবেন, তারপরে এন্টার দিবেন, তাহলে ইম্পোর্ট অটোমেটিক হয়ে যাবে। দেখুন Java X dot swing dot J text field import করা হয়ে গেছে, এবার এরর দেখাচ্ছে না, রাইট। তো দুইটা টেক্সট ফিল্ডের নাম দিয়েছি টিএফ ওয়ান এবং টিএফ টু। এবার টেক্সট ফিল্ডগুলো আমরা তৈরি করব। তাহলে আমাকে যেটা করতে হবে, T F one equal new J text field, that's it. তাহলে আমাদের টেক্সট ফিল্ড তৈরি করা হয়ে গেল। এবার টেক্সট ফিল্ডটা আমি সেট করে দিচ্ছি সেট বাউন্স মেথডের সাহায্যে আমাদের ফ্রেমের মধ্যে, এবং বলে দিচ্ছি যে ফ্রেমের ফিফটি পিক্সেল লেফটে এবং ফিফটি পিক্সেল টপ থেকে নিচের দিকে দেখাবে, অর্থাৎ উপর থেকে ফিফটি পিক্সেল নিচে টেক্সট ফিল্ডটা সেট করা হবে। এবং টেক্সট ফিল্ডের উইথ দিয়ে দিচ্ছি টু হান্ড্রেড পিক্সেল, টেক্সট ফিল্ডের হাইট দিয়ে দিচ্ছি ফোরটি ফিফটি পিক্সেল, রাইট। এবার আমরা এটা অ্যাড করে নেব আমাদের কন্টেইনারের সাথে, C dot add T F one.
ওকে, তো এতটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে টেক্সট ফিল্ড তৈরি করা একবারে সহজ। লেভেল যেভাবে তৈরি করছি সেইভাবে টেক্সট ফিল্ড আসলে সবগুলো কম্পোনেন্টই এই একইভাবে তৈরি করা হয়, তাই এত কমপ্লিকেটেড হবে না আশা করি আপনাদের বুঝতে। রান করে দেখি টেক্সট ফিল্ডটা অ্যাড হয়েছে কিনা না। দেখতে পাচ্ছেন এখানে একটা টেক্সট ফিল্ড অ্যাড হয়েছে, এখানে আপনার টেক্সট দিতে পারছেন। ওকে, তো এতটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাতে করে আশা করি কোনো সমস্যা নাই। আরেকটা টেক্সট ফিল্ড তৈরি করার ইচ্ছা আমার, তো আরেকটা টেক্সট ফিল্ড তৈরি করে নেই। T F two equal new J text field, then T F two এর জন্য সেট বাউন্স দিয়ে দিচ্ছি, সেট বাউন্স বাউন্স, এবং এখানে বলে দিচ্ছি এইটাও ফিফটি পিক্সেল বামে সরবে ফ্রেম থেকে, টপ থেকে আগে টেক্সট ফিল্ডের নিচে আসবে। তাহলে আগের এইটা টপ থেকে ফিফটি পিক্সেল নিচে ছিল এবং তারও হাইট ছিল, টেক্সট ফিল্ডের হাইট ছিল ফিফটি, তাহলে ফিফটি ফিফটি হান্ড্রেড অলরেডি চলে গেছে, তো হান্ড্রেড অ্যান্ড টেন পিক্সেল দিয়ে দিই, এবং তারও উইথ হবে টু হান্ড্রেড পিক্সেল এই টেক্সট ফিল্ডের, এবং এই টেক্সট ফিল্ডের হাইট হবে ফিফটি পিক্সেল। এবার এটা আমরা কন্টেনার অ্যাড করে দিই, C dot add T F two, that's it. তাহলে দেখি সেটা অ্যাড হলো কিনা না, আমাদের দুইটা টেক্সট ফিল্ড হওয়ার কথা, এবং দেখতে পাচ্ছি যে হ্যাঁ দুইটা টেক্সট ফিল্ড অ্যাড হয়ে গেছে। এবার আপনি চাইলে এখানে আরেকটা কাজ করতে পারেন, যেটা আমি এই ভিডিও টিউটোরিয়ালে বলতে চাচ্ছি, যে অলরেডি চাইলে আপনার কিছু টেক্সট ফিল্ডে কিছু লেখা দিয়ে দিতে পারেন, যেমনটা আমি এইখানে দিয়ে দিচ্ছি। তো একটা টেক্সট ফিল্ডে আমি লেখা দিয়ে দিচ্ছি আনিসুল, তাহলে সেই টেক্সট সেকেন্ড টেক্সট ফিল্ডে একটা এই লেখাটা অলরেডি থাকবে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আপনাকে যেটা করতে হবে, এটা ডিলিট করে আপনি চাইলে লিখতে পারেন নতুন কিছু, বাট এই লেখাটা কিন্তু থাকবে। ওকে, তো এইভাবে এইটা কাজ করতে পারেন, অথবা আপনারা চাইলে সেট টেক্সট মেথডও এখানে ইউজ করতে পারেন, যেটা আপনারা জানেন T F two dot set text method use করতে পারবেন, যেটার সাহায্যে আমরা টেক্সট সেট করতে পারি, আপনারা জানেন অলরেডি। এইখানেও আমি দিয়ে দিতে পারি। এবারও যদি রান করি তাহলে দেখতে পাবেন সেকেন্ড টেক্সট ফিল্ডে অলরেডি এই টেক্সটটা কিন্তু সেট করা। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকু থাকবে, পরবর্তী লেকচার ভিডিওটিতে টেক্সট ফিল্ড সম্পর্কে আমরা আরও কিছু মেথডের ব্যবহার দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।